আজকে সবার জন্য নিজ হাতে পিঠা বানাবো। নিজ হাতে কোনো কিছু তৈরি করে বাবা মাকে খাওয়াতে কিন্তু সবারই মন চায়, আর সেখানে পিঠাটা একটু বেশি স্পেশাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। এই ভিডিওটা ছিল সন্ধ্যার নাস্তা। শুরুতে চালের গুঁড়ি এবং আটা দুইটাই মিক্স করে এটা একটু চালন দিয়ে চেলে নিচ্ছি। গুঁড়িগুলো একদম ফ্রেশ, যার কারণে খুব একটা ময়লা বের হয়নি। এরপর আরও কয়টা দিয়ে সবগুলোই একসাথে রেডি করে নিয়েছি। আলাদা একটা বাটিতে নারিকেলও নিয়ে নিলাম। এই পিঠার সাথে নারিকেলটা অনেক বেশি মজা লাগে। এরপর একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। চিনিটাও স্বাদ মতো কম বেশি দিতে পারেন। সব কিছু দিয়ে এখন মিক্স করে নিব। আর এর মধ্যে ঢেউটা তৈরি করে নিতে হবে। স্বাদ বাড়ানোর জন্য এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। কারো যদি বাসায় নারিকেল না থাকে তারা শুধু ডিম আর চিনি দিয়েও করতে পারেন, আর নারিকেলটা দিলে অনেক বেশি মজা হয়। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরুর দুধ। দুধটা একদম খাঁটি ছিল। এখানে চাইলে প্যাকেটের দুধটাও পানির মধ্যে গুলিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এখন অল্প অল্প করে এখানে গুঁড়ি মিক্স করছি। চাইলে কিন্তু শুধু আটা দিয়েও বানানো যাবে, কিন্তু চালের গুঁড়ি এবং আটা দুইটা মিক্স করে দিলে পিঠাগুলো অনেক সুন্দর হবে। ঢেউটা বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, একদম মিডিয়াম থাকবে। এর মধ্যে আমার ঢেউটা কমপ্লিট হয়ে গিয়েছে, কিছুক্ষণ রেস্টও রেখে দিয়েছি। এরপর চলে আসলাম চুলায়। একটা ফ্রাই প্যান গরম হিট হওয়ার পর এখানে পিঠাটা দিয়ে দিয়েছি এক চামচ। এর এই পিঠাগুলো তেল তেলে যে কোনো পাত্রের মধ্যে সুন্দর করে উল্টে বানানো যাবে। ঠিকঠাকভাবে যদি উল্টে দেন পিঠাগুলো সবচেয়ে সুন্দর হবে। প্রথম পিঠাটা উঠিয়ে ফেললাম। প্রথম পিঠাটা একটু এদিক সেদিক হতে পারে, এরপর এগুলো ঠিক হয়ে যাবে। এরপর ঠিক এভাবে পাতলা বানিয়েছি। দেন এক চামচ এক চামচ করে দিয়ে ফ্রাই প্যানটাকে ঘুরিয়েই পিঠার শেপটা ঠিক করতে হবে। যদিও প্রথম প্রথম একটু এদিক সেদিক হতে পারে, আস্তে আস্তে পরে ঠিক হয়ে যাবে। আর আগুনের তাপটা বেশি কম থাকবে না, মিডিয়াম আঁচে থাকবে। ঠিক এভাবে আমি ঘুরিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। মাঝে মাঝে শখ করেও এরকম মজার মজার পিঠা বানিয়ে খাওয়া যায় সন্ধ্যার নাস্তা হিসেবে। যদিও আমি অনেক এক্সাইটেড ছিলাম, আর আমার কাছে এই পাটিসাপটা পিঠাটা অনেক বেশি মজা লাগে। এটা অনেকভাবে বানানো যায়, অনেকে ক্ষীর দিয়ে বানায় বা ঘি দিয়ে বানায়। এখানে কিন্তু একটু তেল মালিশ করে নিতে হবে আগে ফ্রাই প্যানে, তারপর পিঠাটা দিতে হবে, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপর হচ্ছে আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। কোনো কাজই প্রথমে সুন্দর হয় না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যায় এবং আস্তে আস্তে আরও বেশি সুন্দর হয়ে যায়। করতে পারলে দেন ধৈর্য থাকলে অনেক বেশি পারফেক্ট হবে সব কিছু। আর এই পিঠাগুলো আর একটু লালচে লালচে করা যাবে, দেন এটা আমি একটু লালচে করব। এরপর সবাই মিলে আমরা একসাথে পিঠাগুলো খেয়েও ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর এই পুরাটা উঠিয়ে আমি প্লেটে নিয়ে নিয়েছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।